গরুর ব্যবসা তো।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি গত যে প্যাকেজটা দিয়েছিলাম সেটি আজকে বিক্রি হয়ে গেছে। তো সাবুর ভাই নিজেই কিন্তু আসলে, সাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো?
এই তো ভাই, ও ভাই এইটা দিলাম মনে হয় 24 তারিখে ভাই।
এটা কত তারিখের প্যাকেজ? আর 24 তারিখের প্যাকেজ 26 তারিখে যাচ্ছে নাকি?
26 তারিখ ওই দিনে বেচা হয়ে গেছে ভাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
কিন্তু হয়তো ব্যস্ততার কারণে, আর অনেক দূর তো নোয়াখালী থেকে লোক আসতে সময় লাগলো,
আচ্ছা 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 আচ্ছা।
ওই জন্য ভাই।
কে প্রতিনিধি পাঠাইছে?
হ্যাঁ ভাই, ওই যে আসছে ভাই, আসছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আসি রামগঞ্জ থেকে।
নোয়াখালী রামগঞ্জ।
হ্যাঁ, নোয়াখালী রামগঞ্জ।
আচ্ছা, তো ভিডিওতে যেরকম দেখছেন সেরকম পাইছেন?
হ্যাঁ, সেম টু সেম পাইছি মাশাআল্লাহ।
আচ্ছা, কথা কাজেও মিল পাইছে?
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
আচ্ছা, কথা কাজে মিল আছে।
জি, মিল আছে।
তো এখানে আসে সাবুর ভাইয়ের সাথে একটু হলেও আপনি চলাফেরা করলেন, যাই হোক উনি লোক হিসাবে কেমন?
<laughs> না, বিউটিফুল মানুষ আর কি, খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বড় কথা যে মানে খুব বিনয়ী মানুষ আর কি।
খুব বিনয়ী।
আর আরেকটা জিনিস ভালো লাগছে, আমি যাচাই বাছাই করছি তো বেটারটাই তার কাছে পাইছি আর কি।
হ্যাঁ, বেটারটাই পাইছেন।
জি, তার কাছে বেটারটাই পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার নিব ইনশাল্লাহ, সামনে আরো অনেক নিব আর কি।
হ্যাঁ, অনেক টার্গেট আছে।
হ্যাঁ, ভাইয়ের সাথে তো একটা ভালো সম্পর্ক হয়েছে, ইনশাল্লাহ যদি ভাই আমাদেরকে আরো সাপোর্ট করে দেন আমরা আরো নিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন আপনার সাবুর ভাইয়ের জন্য, এরকম যেন আরো ভালো ভালো কালেকশন আপনাদের জন্য করতে পারে।
Thank you. অবশ্যই আপনি ভাই, অবশ্যই আপনি ভালোভাবে এগিয়ে যান আর আমাদেরকে এরকম ভালো সার্ভিস দিবেন।
ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ
আর আপনি যত ভালো ভালো কালেকশন পাবেন আমাকে অবশ্যই জানাবেন, আমার
ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ,
অনেক গরু লাগবে।
ইনশাল্লাহ ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Thank you. হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
খালি দোয়া করবেন যেন আপনাদের সাথে যেন থাকতে পারি আর জাতমান যেন ভালোটা দিতে পারি ভাই, এটাই দোয়া করবেন খালি ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ, সততা রাখবেন, তাহলে আপনার অভাব হবে না কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, সততা রাখলে অভাব হবে না।
ইনশাল্লাহ ভাই।
Right right.
আচ্ছা, যে দেখছেন একেবারে নাম্বার 1 ব্র্যান্ডের গরুগুলা চলে যাচ্ছে আজকে নোয়াখালীর উদ্দেশ্যে।
উঠাও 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 ভাই,
শাহীওয়াল,
দেখেন
এই গরুগুলো একটু সুন্দরভাবে দেখান তো আরেকবার সাবুর ভাই, দর্শক দেখুক।
ভাই, না না, দেখেন দেখেন দেখেন, তাহলে সব ওয়ান বার নন্দনীয় পাকড়া
এই যে
উঠান উঠান, ধীরে ধীরে উঠান। এই যে ভাই,
রাতি সাইল, গলার কম্বলটাই দেখেন ভাই।
রাতি শাহীওয়াল। আচ্ছা,
ভাই আসসালামু আলাইকুম। এই যে গাড়ি সব ওকে করছে, এখন এই যে গাড়ি উঠাই ইয়া
হেই দাদা বাইরে ধরো রে,
খুললেন কেন?
ওই ওর মাথা ঢুকে দিবেন দেখেন।
এই যে নন্দনীয় পাকড়া, এই যে
এগুলো যে আঘাত না পায়।
হ্যাঁ ভাই,
নাম্বার
চলো এই ইয়া ভাই উঠান উঠান।
সব ব্র্যান্ডের,
এই যে
হ্যাঁ ওঠাচ্ছি ভাই।
এই যে নাম্বার ব্র্যান্ডের সব গরুগুলো। লটারি তালা লাগে গেছে, যে ভাগ্যটা খুলে গেছে তো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যে লোক নিচে ও তো লাখি ম্যান ভাই।
Lucky man, আচ্ছা লাকি ম্যান।
দেখছেন ভাই গরুর পেটিগুলাই দেখেন। হ্যাঁ দেখেন খালি,
সুন্দর
দেখছেন এগুলা এগুলা কি অনেক একের গরু ভাই বডি।
বডি, সুন্দর গরুগুলা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, কিন্তু সব প্যাকেজই সুন্দর। দর্শক নিবে কোনটা?
সবাই সব নাভি গলা কম্বল দু সব এক।
তাহলে সাগর ভাই, আমাদের যে বাজেট ছিল সেই বাজেটেই
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ 500 টাকা কম ভাই।
500 টাকা কম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর চা খাওয়ার আসলে হ্যাঁ আচ্ছা, আরো 500 টাকা ছাড় দিতে হয়েছে।
মানে 500 টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম, আবার আরো 500 টাকা ছাড় দিতে হয়েছে ভাই।
এই যে
হ্যাঁ
চলছে,
দাও।
একটু সাইড।
গরু ওরা সেভাবে উঠবে। হ্যাঁ বা আস্তে আস্তে তোলো। হ্যাঁ তোমার গিরাকি ফোনটা দেবে। হ্যাঁ ওটা
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
না ভাই, আস্তে আস্তে এখানে সাজাতে হবে তো।
ও আচ্ছা আচ্ছা, সাজাতে হবে না, ঠিক আছে।
এগুলো তো মানে তড়িঘড়ি করলে এটা হয় না ভাই, এটা হলো
না সব মন মতনই করেন, যেন কোনো প্রবলেম না হয়, কোনো ত্রুটি যেন না থাকে।
না হয় এটাই। বাঘের বাচ্চা, এই যে বাঘের বাচ্চা।
এটা বাঘের বাচ্চা নাকি?
হ্যাঁ দেখে দে, দেখে দে, হ্যাঁ দেখে দে।
আর একটু দূরে নাও, এখান করে নাও, তাহলে ঝাঁপ দিতে পারবে।
মানে ওর হলো একটা এক হয়ে গেছে। হ্যাঁ একশো মিস হয়ে গেছে।
হ্যাঁ এবার আসবে।
এক
এই যে বাঘের বাচ্চা চলে আসছে।
হ্যাঁ তুমি ঢাক দিবা
এটার বয়স কত হবে? আর আপনার 8-9 মাস হবে না ভাই?
না ভাই, এটা 7 মাস 8 মাস,
7
7 মাস,
8 মাস
মাস 8 মাস।
8 মাসে পড়ে গেছে।
হয়তো। ও ভাই এগুলা তো কিনা জিনিস, হয়তো 10-15 দিন ডিফারেন্স এরকমই ভাই, আর বেশি হবে না। 7 প্লাস। এই যে ভাই আরেক বাচ্চা দেখেন খালি, ভাই দেখছেন, দেখান খালি গলা কম্বলটা দেখছেন
এই যে বাঘের বাচ্চা উঠে গেছে।
না এটা ঠিক আছে।
একটু, এই যে দেখেন।
না কুমড়া।
হ্যাঁ যে ব্রাহ্মার মিক্স যেটা উঠলো, এটা একটা ব্রাহ্মা মিক্স।
বা আমার মিক্সড।
এই যে বার্মার মিক্স।
ও ভাই ব্রাহ্মা তো বাংলাদেশে নাই ভাই, এটা কিন্তু ব্রাহ্মার মিক্স। একটা ভালো পার্সেন্ট শাহীওয়ালের, ওটাকে অনেকে মানুষ বলে যে ব্রাহ্মা, কিন্তু আসলে ব্রাহ্মা বাংলাদেশে নাই ভাই। আর ব্রাহ্মা যদি বাংলাদেশে জন্ম নেয় তে ওই গরুর পিছন থেকে বের হবে না, পেট কেটে বের করতে হবে।
ভাই
হ্যাঁ
একটা বড় দেখে দেবো।
এই যে <clears throat> চলে আসছে।
কোনটা কোনটা?
এই কাতলাটা এটা না কোনটা? এটা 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 এই
দুর্বল না, দুর্বল না,
এই
ওখানে নামবে, তারপর দড়ি ছাড়ে দিন।
দুর্বল না, 19-20 আর কি। আর স্বাস্থ্য কম, হ্যাঁ একটু
আরে গোটা একটু পানি কম খাইলো তো ওই জন্য,
পানি মানি কম খাই, ওটা করলাম না, দুই তিনটা ইয়ে আছে আপনার।
আর খাওয়াইনি ভাই ওটাকে। এগুলা তো আপনি বুঝতেছেন না, জুড়ের জার্নি পেট ভারী হলে খালি সুতপো।
নেন এটা নেন, এটা নেন।
ওর থেকে ঝাঁপ মারিছে তো।
দাঁড়ান, দাঁড়ান, এবার সিস্টেমে উঠে নেন।
গাড়িটা আর একটু পিছনে নেওয়া লাগবে, তাহলেই ওকে হতো।
পিছনে গেটটা বরাবর লাগাতে হতো।
হ্যাঁ ভাই বলেন।
তার সামনে কয় পিস? 7 পিস। 7 পিস।
বলো না, বলো না, বলো না, বলো না।
শোয়া অনেকে শুবে, লাভ দিবে।
না গাড়িটা এই চার অ্যাঙ্গেলের জন্য গোটা মিস্টেক হবে।
তানাগুল পিঠে যান না,
ভিডিও কথা কোন আপনি
চমৎকার গরুগুলো একেবারে সুন্দর লোড হচ্ছে সুন্দরভাবে, একেবারে
না সমস্যা নাই, এটাতেই উঠাইতে। বস্তা নিচে যেন ওই শুলির মধ্যে পা না,
স্লিপ না
হ্যাঁ
ধান নেবে না।
বাপ
সাইকেল নিয়ে
সব হরিণের বাচ্চা,
থেকে যান, গরু বাচ্চাকে বলান দিতে হবে।
ন্যাপটপ ট্র্যাক, ন্যাপটপ ট্র্যাক
এখান থেকে চলে যা। আমি কি করলাম এখানে আছে।
ওই ব্যালেন্স হতো না, ব্যালেন্স।
একটা মারি আসতে হবে, ওটা তো লাভ হবে না।
হুম ধার
ঠিক ধান নিবি ওই মানে ও কাটতে পারলাম তো, এখানে একটু ধরো
সুন্দর পার্সেন্টের শাহীওয়াল বাচ্চাগুলো, কোয়ালিটি পারফেক্ট।
নিয়ে আয়, সাইকেল নিয়ে আয়। এরপর পাকাটা দিবি। বাচ্চা এটা একটা
এটা একটা বাচ্চা, মার্ভেলাস
ভাই, বাচ্চা বাচ্চা বড় দেখছেন,
বডি।
গোড়া আগে এক সমান দেখছেন, বাচ্চা মাথা দেখছেন কত ছোট। সাইকেল বা পাকাটা দিবি, নিয়ে আয়।
তাহলে টোটাল গরু 16 পিস।
জি ভাই, জি 16 পিস ভাই।
16 পিস।
ভাই, এই যে
আচ্ছা বডি।
বডি, এই যে নাভি, নাভির রাজা,
সব এক্সক্লুসিভ।
সব এক্সক্লুসিভ,
আর ফোনটাই যেটা ভাই
হাটের গরু গাড়ি ঘোড়াই পাবিস না।
এক্সক্লুসিভ।
বস্তাটা দেন, বস্তাটা দেন।
ওই শালা খুব খারাপ বা
নেপালটা ধান নিবি সোহেল? কোন নেপালটা ধান নিবি?
হ্যাঁ হ্যাঁ,
সব বুঝবেন ধান।
এই পাকাটা দে, পাকাটা দে।
ওই হলো ওই রানীগঞ্জ বাহারে যায় একটা বড় পট নিবি ভর্তি করে পানি, মানে থাকতে থাকতে একটু হাত করে পানি ঝাঁত করে উপরে একটু অল্প হালকা করে মারবি।
পানি
খাইছি দাঁড়া,
ওই
সব নন্দনীয় পাকড়া শাহীওয়াল, রাথি শাহীওয়াল।
আমি ধারা দেন।
হ্যাঁ দর্শক দেখছিলেন এখানে উনি কিন্তু নিজেই আসলে সবকিছু ওকে করে,
এই এটা মধ্যে একবার বানিয়ে আবার 2 4 6 8। এটা দি
চিকন দিয়ে কাটা নে, চিকন
তার আগে উড়ান না, আগে দাঁড়ান।
আগে উঠেস না, আগে উঠেস না।
সব হরিণের বাচ্চা।
ও ভাই গাদা গেলা এখানে করুন,
নেই।
আচ্ছা
নেশো আরে ফাঁকা বাবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক সময় ঘুরে যাবে গরু।
এটাই ঘুরো, এটাই ঘুরো। ওস্তাদ রশি দেওয়া যাও।
রাস্তা রশি বের করো।
ভাই, টাকা পাঠিয়ে দিতে কমু না?
আ ভাই হ্যাঁ দিয়ে দেন,
টাকা পাঠিয়ে দিতে কমু? ওই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিছে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি।
সাত সাত।
সুন্দর।
ঠিকই আছে।
এই যে চলে গেল নোয়াখালীর উদ্দেশ্যে।
হ্যাঁ ঠিক আছে।
ওস্তাদ।
হ্যাঁ ধরো, ডালা ধরো, দেখি না সরো। তুমি এর মধ্যে ভিডিও করো, নাহলে বাড়াও।
আরে খুলে রাখো। করছি ভাই, এই যে ভিডিও করতেছি আপনার যে
হ্যাঁ, A to Z, A to Z.
A to Z।
গরু পৌঁছানোর পর পেমেন্ট আমি ক্লিয়ার করছি,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
মানে গরু পৌঁছানোর পর হচ্ছে যদি কোনো দেখা যায় যে পাওয়ার পর যদি কোনো এফেক্ট থাকে বা কোনো কিছু প্রবলেম থাকে, এটা ড্রাইভার তো আপনি।
দিবেন তো কি আছে? এখন তো গরু এখন তো সব সুস্থ সবল, ওটা নাই।
হ্যাঁ সুস্থ, হ্যাঁ
হয়তো গাড়ির কোনো জায়গায় লাগে, হয়তো একটু তো সিটে পাটে যায়, ওটা ব্যাপার না।
ওটা সমস্যা, মানে অচল হয়ে যায়।
না, অচল হলো ওটা আমি।
হ্যাঁ ঠিক আছে, তাই তো আমি রেকর্ড করে রাখলাম।
হ্যাঁ রেকর্ড করে রাখেন।
আর এই যে গাড়ির সাথে কি উনি যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটো ভাই যাবে।
এই ভাই আমি তাহলে ওই নাম্বার দিয়ে দেবো, হ্যাঁ তুমি ওই ওনার সাথে যোগাযোগ করো,
ছোট ভাই,
হ্যাঁ, এটা আমার রাখাল যাচ্ছে, ওই যে ড্রাইভার।
ঠিক আছে? আর ড্রাইভার কোনটা? ড্রাইভার ভাই কিছু বলো, তুমি
এই যে ড্রাইভার। হ্যাঁ, তোমার নাম কি?
ভাই
ড্রাইভার না?
আমার নাম আব্দুল জব্বার,
তোমার ঠিকানা অ্যাড্রেস সব দাও।
বাসা?
বাসা রানীগঞ্জ, রানীগঞ্জ।
রানীগঞ্জ।
রানিং।
গাড়ির নাম্বারটা দেখি।
গাড়ির নম্বর ওস্তাদ, ওস্তাদ
গাড়ির নাম্বারটা দেখো
231041,
টানে বাইরে যাও, স্যাম্পল টানে
231041 না?
231041।
হ্যাঁ উপরে দেবো, একবার পার করে দাও এটা তাহলে।
হ্যাঁ না পারবে
সালম ভাই
আচ্ছা সাবর ভাই, এরকম কালেকশন যদি আরো কারো লাগে দিতে পারবেন?
সব
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে দিতে আছি ভাই, দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো আমার।
ও ভাই 01300171309 ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইমো নম্বর আছে ভাই 013 সরি 01
আচ্ছা, এই নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ,
018
018।
ওই একটা নাও,
নাম্বারটা কো আগে।
সাবর ভাই একটু ইমো নাম্বারটা বলে দেন।
বলো, নাম্বার বলেন ওনাকে।
ওটা মনে নেই ভাইয়া।
আচ্ছা,
86 26 18 32
01786 26 1832। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা।
সবসময় পাবে।